মাওলারা বড় ভাইয়ের গায়ে হাত তুলতে পারে, কোনো অসুবিধা না। মাওলারা যেমন আম্মু মাওলা আলী মহানবীর মুরিদ গো ডেকে ডেকে মুরিদ করছে, যদি এইটা হইতো তাহলে তো হইতেই কারণ আজকাল আরে একবার কইছে যে আমি আমার জায়গায় নাহিদরে বসায় থুয়ে গেলাম, বা আমি একজনকে বসায় থুয়ে গেলাম, আর শতবার কইছে আমার বইগুলি পড়লে আমার ইচ্ছে। এমনও কথা বাবা বলছে যে আমার বইয়ের জন্য যে দান করে সে পাক পাঞ্চাতনের রহমত হতে বঞ্চিত নাও হতে পারে। এই কথার প্রচার নাই। ঠিক ওই রকম যে সব সাহাবা এক পাল্লা, হযরত আবু বকর এক পাল্লা, এর প্রচুর প্রচার আছে। কিন্তু আমার মাওলা আলীর এতবার কইছে, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা, যে আলীকে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা আলী। এত কষ্ট, এত কিছু মহানবীর সাহাবারা করছে, তবু তো একটা জব দেয়নি, না খায় রয়েছে। আর আজকাল মাওলা গো একটুতেই সাধারণ মানুষগুলো যাইব কই? এই যে বাবার বই পড়া মানুষগুলো আসে, এ বাড়িতে একটি মানুষ আসলো বাবার বই, বাবার ওয়াজ শুনে আসে, জাবেরের ওয়াজ শুনে আসে। বাড়িতে যদি 90টা ফোন আসে, 80টা ফোন জাবের দেখে। এটা তো আমার অস্বীকার করার কিছু নেই, এটা Baba Jahangir এর রহমত, এটা রহমত দান করছে দেখে সে পারছে, আমি তো পারিনি। আমার নাম ধরে তো কেউ আসে না, আমার কথা শুনে তো কেউ আমার ফোন দেয় না। দেখো, আমি অস্বীকার করি কেন? এভাবেই কিন্তু মহানবীর দর্শনটা আমরা বিকৃত করেছি, সত্যটাকে ঢাইকা রাখছি এভাবে। অনুষ্ঠানের চাকচিক্য, আনুষ্ঠানিক এবাদতটাই আমাদের কাছে মূল বিষয়। আমি মুখে বলতেছি দাইমি সালাত, দাইমি সালাত, আরে আমি নাই তো বিন্দু পরিমাণও দাইমি সালাতের ধারে কাছে নাই, কিন্তু আমার লেবাস এমন যে আমি দাইমি সালাত নিয়ে ব্যস্ত আছি।
আমার মাওলা আলী মহানবীর মুরিদ গো মুরিদ করছে, বা খেলা খলিফ, এই কি বলে এটাকে, সাহাবাদের মুরিদ করছে। এতই লোভ আমার ভিতরে যে আমি এটুক সব করতে পারি না। বাবা জাহাঙ্গীরের বই পড়তে মানুষ ভয় পায়, যারা এই তথাকথিত এই আনুষ্ঠানিক ধর্ম পালনের মধ্যে এক্সপার্ট। এখনো বাবা জাহাঙ্গীরের যত বাংলাদেশে যত পীররা আছে, তার 70% পীর বাবা জাহাঙ্গীরের বই পড়া পীরগিরি করে। একবার শুধু বলছে যে আমি এই অমুকরে আমার জায়গায় থুয়ে গেলাম, বসায় গেলাম, এই। তারপরে কথাটা কি, আমার ভুল হইলে তোমরা ক্ষমা করে দিও। মুখটা কালো, সে ভিডিওটা আমি কয়েকবার দেখছি, কিন্তু আমি তা না, রাইট বলছে বাবা, বাবা যেটা বলছে 100 100 রাইট। কেন সেটা না? বাবা যে শতবার বলছে আমার বইগুলি পড়ো, আমার বইগুলি পড়লে আমারে চিনবে। দেখেন আমার মহানবীর কথা দেখেন, প্রথম কথাটা হইল শক্ত করে ধরে রাখো আল্লাহর কিতাব। তারপরে বলছে নবীর বংশ। কোরআন গবেষণা করার মানুষ নাই তো। এই যে 53টা বছর Baba Jahangir কোরআন গবেষণা করে গিয়া বলছে আমি একটা অক্ষরও বুঝি না। সুফি সদরুদ্দিন আহমদ চিশতি দাদা সারা জীবন কোরআন গবেষণা করে তার ইয়ের মধ্যে লিখছে, আমি যা বুঝছি, যতটুকু একটু বুঝছি বা বুঝি নাই, আমি ওটুকুই লিখছি। বিনয় দেখেন কি, আমি সাইনবোর্ড লাগায় চলতে ভালোবাসি। আপনি দেখেন তো লোকনাথ বাবার কথাটা কত বড় শিক্ষণীয় কথা, যে তোমার ভিতর চায় তোমার মানুষ বাহাবা। সত্যি তো আমার ভিতর চায়, আমার ভিতর চায় আমার ফুলের মালা দিয়ে মানুষ নাচানাচি। কেন আমার নামটা নিবে না? এই তিনটা অহংকার ফেলে দিতে বলছে না তোমার ভিতর থেকে। আরে আমি একটু বলাতেই লেগে গেছে গা। হ্যাঁ, আমি তো কোনো নাম উচ্চারণ করি।
দয়াল বাবা জাহাঙ্গীরের একটা বই বারবার পড়বেন, গবেষণা করবেন, কোরআনটা গবেষণা করবেন, অবাক হয়ে যাবেন কোরআনের দর্শন কি। আমাদের দেশের বড় বড় ডক্টরেটরা, বড় বড় জ্ঞানী লোকেরা কোরআনটা গবেষণা করে নিরপেক্ষ দৃষ্টিতে কিছু উপহার দিয়ে যায় না জাতির জন্য। ব্যারিস্টার সুমন একটা কথা বলল যে কেন আমার চোখে আল্লাহ ধন সম্পদের মায়া দেয়নি, মোহ দেয়নি? কত বড় শিক্ষা। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।